ভারতীয় পণ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্রের বিশেষ সুবিধা GSP তুলে নেওয়ার পরিকল্পনায় ভারতের অর্থনীতির আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। এমনিতেই যুক্তরাষ্ট্র ভারতের এইচ ওয়ান ভিসা সুবিধা তুলে নেওয়ায় দেশটিতে কর্মরত ভারতীয়দের স্বজনদের অভিবাসন সুবিধা বন্ধ রয়েছে। এর উপর GSP সুবিধা প্রত্যাহার করা হলে দেশটির অর্থনীতি মারাত্মক হুমকিতে পড়বে বলেও মনে করেন তারা। কলকাতা থেকে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য, ক্যামেরায় ছিলেন Soumen Roychowdhury.
Generalised system of preference বা জিএসপির আওতায় তালিকাভুক্ত উন্নয়নশীল দেশগুলোর কিছু নির্দিষ্ট পণ্য বিনা শুল্কে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশাধিকারের সুবিধা দেয়া হয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেস এই সুবিধা পাওয়ার জন্য কিছু শর্ত ঠিক করে দেয়। এই শর্তগুলোর মধ্যে পণ্যের মেধাস্বত্ব অন্যতম। ভারতীয় গণমাধ্যম বলছে, পণ্যের মেধাস্বত্বের ক্ষেত্রে সঠিকভাবে উত্তীর্ণ হতে পারছে না ভারত। সেই কারণেই এই সুবিধা প্রত্যাহারের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। এই সিদ্ধান্ত কার্যকর হলে ভারতের অর্থনীতি বড় ধরনের ধাক্কা খাবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
ভারতের অর্থনীতির উপর ভালো প্রভাব পড়তে পারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সেখানে রপ্তানি হয়, আটচল্লিশ বিলিয়ন পাউন্ডের বেশি। এইচআইভি ভিসা যেগুলো দেওয়া হয় তার সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি ইন্ডিয়ানরা পায়, সুতরাং সেখানেও তারা চাপ দিতে পারে।
বিশ্লেষকরা বলছেন, ভারত সরকারের বিভিন্ন নীতির কারণে এমনিতেই অভ্যন্তরীণ অর্থনীতি প্রবল চাপের মুখে। এ অবস্থায় এ ধরনের সিদ্ধান্তে অর্থনীতি আরও খারাপ দিকে যেতে পারে।
Unilateral, because he could have talked with Indian government and see that whether the Indian government is serious, which I believe Indian government is serious in cutting down the, you know, trade deficit of American trade deficit.
ভারতের জন্য এটি অবশ্যই একটি বড় সমস্যা। অন্যদিকে এটি যুক্তরাষ্ট্রের একতরফা সিদ্ধান্ত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump Bharat সরকারের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধান করতে পারতেন।
যুক্তরাষ্ট্রের GSP থেকে বিশ্বে যে দেশগুলো সবচেয়ে বেশি সুবিধা পায়, ভারত তার একটি। বর্তমানে এর আওতায় বছরে পাঁচ দশমিক ছয় বিলিয়ন ডলারের পণ্য বিনা শুল্কে যুক্তরাষ্ট্রে রপ্তানি করছে ভারত। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের ফলে ভারতের অর্থনীতি পড়তে পারে প্রবল সংকটের মুখে, এমনটাই বলছেন ভারতের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদরা। তবে তার প্রতিবেশী দেশ বাংলাদেশে এর তেমন কোনো প্রভাব পড়বে না। কলকাতা থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।